আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2025 সালের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের 3 এপ্রিল যে আন্দোলনটা হয়েছে সেই আন্দোলনের চূড়ান্ত সিদ্ধান্ত জানালো আন্তঃশিক্ষা বোর্ড। ফার্স্ট অফ অল তাদের আর্টিকেল এবং তাদের সিদ্ধান্তটা আমরা দেখে আসি, তারপরে তোমরা মনোযোগ দিয়ে শুনবা এবং দেখবা, তারপরে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। ভিডিও শুরুর আগে বলে নিচ্ছি, যদি প্রয়োজন মনে করো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, কারণ সবার আগে গুরুত্বপূর্ণ এবং সঠিক তথ্যটা আমাদের চ্যানেলে দেওয়া হয়। তো সবাই একটু খেয়াল করো, আগামী 10ই এপ্রিল থেকে শুরু হতে যাওয়া এসএসসি ও সমমান পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দেয় শিক্ষার্থীরা। এ ঘটনার পর চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে বক্তব্য স্পষ্ট করলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। সংশ্লিষ্টদের দাবি, শিক্ষার্থীদের এ দাবি সম্পূর্ণ অযৌক্তিক মনে করেন শিক্ষা বোর্ডের কর্মকর্তারা। তারা বলেছেন পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। তারপর লক্ষ্য করো, ইতিমধ্যে জুন মাসের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। এ পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে এইচএসসি পরীক্ষা শুরু হবে। এবার খেয়াল করো, বৃহস্পতিবার 3 এপ্রিল বিকেল আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider গণমাধ্যমকে বলেন, ইতিমধ্যে পরীক্ষার সব প্রস্তুতি শেষ, সব কেন্দ্রে পরীক্ষার সরঞ্জাম পাঠানো শেষ। তিনি আরও বলেন যে আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে প্রায় সব শিক্ষার্থীরাই পরীক্ষা দেওয়ার পক্ষে। আসলে তোমরা যারা এই আন্দোলনের ডাক দিয়েছে তারাও অনেকে আন্দোলনে আসেনি। তোমাদের এই দাবিটা একটা আনুষ্ঠানিকের মাধ্যমে যে দাবিটা পেশ করার প্রয়োজন ছিল সেভাবে তোমরা করতে পারোনি। কমেন্টেই দেখা যায় যে তোমাদের সকল শিক্ষার্থী কিন্তু এক না, সবাই কিন্তু চায় না যে পরীক্ষা পিছাক বা পরীক্ষার মাঝে গ্যাপ থাকুক। শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী প্রায় 4 ভাগের 1 অংশ শিক্ষার্থীরা চায় না, কিন্তু বাকি সবাই কিন্তু পরীক্ষা দিতে চায়, এমনটা তারা বক্তব্যে বলেছে। কিন্তু তোমরা কমেন্টে কিন্তু অনেকেই বলে, কিন্তু অনেকেই আবার তার প্রতিবাদ করে যে 10 তারিখে পরীক্ষা হওয়া চাই। এবার এসএসসি পরীক্ষা দিবে প্রায় 19 লক্ষ স্টুডেন্ট। তোমাদের যদি কোনো একটা সিদ্ধান্ত নিতে হয় তাহলে সবাই মিলে নিতে হবে, বা 4 ভাগের 3 ভাগ অন্তত এটার সম্মতি দিতে হবে। কিন্তু তোমাদের মধ্যে বেশিরভাগ স্টুডেন্টরাই এটা সম্মতি দিচ্ছে না। মূলত তারা বলেছেন 8 থেকে 9 মাস আগে থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে যে 10 এপ্রিল তোমাদের পরীক্ষা। সো শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছি তো আমাদের জায়গা থেকে তোমাদের পাশে থাকার। তাদের এই বক্তব্যে স্পষ্ট যে বেশিরভাগ স্টুডেন্টরা চায় যে পরীক্ষা এই রুটিনে দিতে, সেজন্য আর কিছু করারও নাই, আমাদের এই রুটিনে পরীক্ষা দিতে হবে। শুধু শুধু তোমাদের কয়েকটা দিন নষ্ট হলো। যাই হোক শিক্ষার্থীবৃন্দ, এটাই ছিল সর্বশেষ বোর্ডের আপডেট। এখনও কিন্তু তারা নতুন কোনো সিদ্ধান্ত বা আপডেট আসে নাই। যদি আসে আমরা যাচাই বাছাই করে সবার আগে সঠিক তথ্যটা তোমাদের দিব। যদি প্রয়োজন মনে করো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিতে পারো সর্বশেষ আপডেট। আল্লাহ হাফেজ।